আজ আঠাশে ডিসেম্বর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে জাতীয় কংগ্রেসের একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস। সেই সঙ্গে হুগলি জেলা জাঙ্গিপাড়া ব্লকে মুন্ডুলিকা গ্রাম পঞ্চায়েতের বাগাণডা গ্রামেও জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থক এবং জেলা ও ব্লক নেতৃত্ব উপস্থিত হয়ে জাতীয় কংগ্রেসের যিনি প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার প্রতিকৃতিতে মাল্যদান করে এবং জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই সঙ্গে কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করে এই দিনটি তারা উদযাপন করেন।
আজকের দিনটাকে কীভাবে উদযাপন করছেন এবং কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে আপনারা জানেন জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে আজকের দিনে, আজ থেকে একশো আটত্রিশ বছর আগে। তখনকার পেড়ি পেড়ি ছিল ভারতবর্ষকে স্বাধীন করতে হবে, মানে সামাজিকতা, দেশকে ব্রিটিশ নাগপাশ থেকে উদ্ধার করতে হবে। জাতীয় কংগ্রেস একটা প্ল্যাটফর্ম, মানুষের ভারতবাসীকে স্বাধীনতা দেওয়া। আমরা খুব গৌরব অনুভব করি, আমরা সেই দলেরই শরিক এবং সেই দলের সঙ্গে যুক্ত আছি আমাদের আদর্শগত দিক থেকে। আর এই পীঠস্থান জাঙ্গিপাড়া বিধানসভা, জাঙ্গিপাড়া বিধানসভার বাগাণডা উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছাড়া জাতীয় কংগ্রেস ভাবা যায় না। তাই উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিতে এসে মাল্যদান করে এটাই বুঝ আমরা আবেগের মাধ্যমে নিলাম এবং ওনার যে মন্ত্র সেটাকে যেন পথে নিয়ে আমরা চলতে পারি। যে এখন যে সামাজিকতা রাজনীতির মধ্যে যে বাতাবরণ তৈরি হয়েছে, কাটমানি, স্কুলের চাকরি চুরি, চাকরিতে ঘুষ নেওয়া, এই সবগুলো মানুষ তো এনারা ছিলেন না। এনারা দিগদর্শক দর্শক মানুষ, এনারা ছিলেন ভাবাবেগ, মানুষের অভাব অভিযোগ শুনে তার অভাবকে পূরণ করা, তাকে মানে ভারতবর্ষের মানুষকে সুস্থ স্বাভাবিক রাখা। তাই এই আজকের দিনে এটা খুবই বিরল। সেই বিরলতা মানুষের কাছে আদর্শগত দিক থেকে আমরা উমেশচন্দ্রের পদধূলি নিতে এসেছি।
নাম করে
শুভাশিস দত্ত, আমি হুগলি জেলা আইনজীবী সেলের চেয়ারম্যান।
করলেন।
আজকে কংগ্রেসের একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস। সেদিন আমাদের এইখানে জাঙ্গিপাড়ায় বা বিভিন্ন ব্লকে তো যা প্রোগ্রাম হচ্ছে হচ্ছে, জাঙ্গিপাড়ায় আজকে আইয়া হসপিটালে আমাদের বন্ধুরা সব ওইখানে ফল বিতরণ করেছেন রুগীদের।
রোগীদের।
আবার এইখানে আমাদের উমেশচন্দ্র ব্যানার্জির এতে মাল্যদান দেওয়া হয়েছে। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আজকে আমরা যে বাড়ি দেখলাম, কংগ্রেসের একটা আতিথ্য, উনি এত সৎ লোক, ওনার বাড়ি দেখে এখনও দেখা যাচ্ছে অত পুরাতন লোক, তাতেও বাড়ি কত সিম্পল। ওনার বাড়ির লোকেরা তো বাইরে আছেন, তাতে মানে এই গ্রামের লোককে আমরা একসাথে, গ্রামের কয়জন আমাদের সাথে এসেছেন। আমরা চাইছি ভবিষ্যতে এইখান থেকেই আমরা কিন্তু বাংলায় কংগ্রেসটা আরও এগিয়ে নিয়ে যাব।
আপনার নাম এবং
Satyam Singh, Hooghly district youth Congress president.
আজ একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা জাতীয় কংগ্রেসের অল ইন্ডিয়ার যিনি প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করতে এসেছি এবং আজকে আমরা এখান থেকে একটা নতুন প্রতিজ্ঞা নিলাম যে আমরা যেন ওনার দেখানো পথেই চলতে পারি। কারণ কোনো দল বড় কথা নয়, কোনো জাতি কোনো ধর্ম বড় কথা নয়। আজ একটা গ্রামের ছেলে লড়াই করে করে তার বাবা মা কষ্ট করে সে পড়াশোনা শেখে, পড়াশোনা শিখে সে যখন পরীক্ষায় বসে তার পেপারটা লিক হয়ে যাচ্ছে।
এরকম আমরা জাতীয় কংগ্রেসের যারা প্রতিষ্ঠা করে গেছে তারা কিন্তু এরকম কোনো দিন ভাবেনি। এই একটা মানে সেই বা যে ছেলেটা লেখাপড়া শিখে পরীক্ষায় বসলো আর পরীক্ষাটা ওই তিজোরি বাস্ক থেকে লিক হয়ে গেল, এটা কত বড় যে তাই সেই ছেলেটার উপর এফেক্ট পড়ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। তো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় দেখানো পথ ধরে আমরা যাতে আগামী দিনে এই নোংরামি, রাজনীতির যে নোংরামি, নোংরামি যাতে বন্ধ করতে পারি, আজকে আমরা ওনার মূর্তিতে এসে মাল্যদান করে আজকে আমরা এই প্রতিজ্ঞা নিলাম। আমি লালটু গোস্বামী, হুগলি জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আজকে জাতীয় কংগ্রেসের একশো আটত্রিশতম বর্ষপূর্তি, সেই হিসাবে আমাদের বাড়ি জাঙ্গিপাড়া ব্লকের মধ্যেই ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্টের বাড়ি আমাদের এলাকার কেউই জানতো না মনে হয়। আজকে আমরা তার মাল্যদান করে সাধারণ মানুষের কাছে সেই জিনিসটাই তুলে ধরতে চাইছি যে আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম যে প্রেসিডেন্ট, উনি যেভাবে যে পথ দেখিয়ে আমাদেরকে মানে জাতীয় স্তরে কংগ্রেসকে প্রতিষ্ঠিত করার জন্য শপথ নিয়ে কংগ্রেসকে তৈরি করেছিলেন, আমরাও চাইছি আজকে ওনার মূর্তিতে মাল্যদান করে সেইভাবে তার নীতি আদর্শের ওপর দাঁড়িয়ে আমরা জাতীয় কংগ্রেসকে প্রতিষ্ঠিত করি।
উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মূর্তি তো আরও ভালো করে বা এখানে একটা কিছু করা দরকার মনে হয়।
অবশ্যই দরকার, কিন্তু সেটা আমাদের নেতৃত্ব আছে, ওনাদেরকে জানাবো, ওনারা সেভাবে চিন্তাভাবনা করে।
আপনার নাম পরিচয়?
মুফতি এনায়েতুল্লাহ, জাঙ্গিপাড়া ব্লক কংগ্রেসের মাইনরিটি সেলের চেয়ারম্যান।
আপনার গ্রামেই তো জাতীয় কংগ্রেসের সভাপতির একদম যিনি প্রতিষ্ঠা করেছিলেন কংগ্রেস বা একবারে প্রথম লগ্নে তার বাড়ি আপনার বাড়ির কাছে, কি বলবেন আজকে?
হ্যাঁ, আজকে একশো আটত্রিশ বর্ষ পূর্তি মানে কংগ্রেসের প্রতিষ্ঠা হিসেবে আমরা এসেছি মাল্যদান করতে, মাল্যদান করেছি। তো আমরা আমাদের তো খুব চিন্তার বিষয় যে এরকম একটা মানুষের মূর্তি আমরা মুন্ডুলিকা অঞ্চলের মানুষ এবং তথা জাঙ্গিপাড়া ব্লকের মানুষ, আমাদেরই গ্রামে, তো এনার বাড়ি স্বাধীন পরাধীন দেশ থেকে এরা আন্দোলন করেছে। আন্দোলন করার পর আমাদের ভারতবর্ষ স্বাধীন এনেছে যে মানুষগুলো, তার মধ্যে ইনি অন্যতম। সেই সময় মুম্বাইয়ে একটি কনফারেন্স হয়েছিল, সেখানেই এনাকে প্রথম প্রতি মানে প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করেছে। তিনি আমাদের গ্রামের, এটা তো আমার গর্বের বিষয়। সারা ভারতবর্ষের কাছেও ইনি একটা অলঙ্কার, আমাদের জাঙ্গিপাড়া তথা মুন্ডুলিকা সকলের কাছেই অলঙ্কার এবং কংগ্রেসের প্রেসিডেন্ট সেই হিসেবে আমরা আরও উজ্জীবিত। আমি চাইব উমেশবাবুর এখানে বা আমাদের এই বাগানটায় এটা একটা হেরিটেজ হোক। আমি সংবাদ মাধ্যমকে দিয়ে জানাতে চাইছি সমস্ত কংগ্রেস নেতৃত্বকে এবং সেন্ট্রাল নেতৃত্বকে, রাজ্য নেতৃত্বকে, সকলকেই জানাচ্ছি যে আমাদের কংগ্রেস থেকে যদি এনার এখানটায় যদি হেরিটেজ করা হয় বা এখানটা কিছু ভাবা হয়, কিছু আলোর ব্যবস্থা করা হয়, হ্যাঁ, এইসব জিনিসগুলো যদি করা যায় আমার মনে হয় খুব ভালো হয়। আমার নাম হানিফ মল্লিক, আমি মুন্ডুলিকা অঞ্চলের কংগ্রেস প্রেসিডেন্ট।
উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের পরিবারের থেকে আপনি বিলং করছেন, আজকে কি বলবেন তার মূর্তি আজকে?
হুম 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 হুম। দেখুন, আজকের দিনটা এলেই মনে পড়ে যায় যে পরিবারের লোক একটা আছে। এর আগে বহু নেতা মন্ত্রী অনেকেই এসেছে, সবাই আশ্বাস দিয়ে গেছে। এই ভাঙা গ্রিলটা দেখতে পাচ্ছি, এটাকেও কেউ করে দিয়ে যায় না।
হতে পারে গ্রামের একটা যেহেতু একটা গর্ব এটা আমাদের, তো এইখানে একটা কিছু হোক, সেটা একটা করলে খুব আমার আনন্দ হয়। মানে বহু লোক এসেছে, প্রতিশ্রুতি দিয়েছে আর আসে না। এই তো এখন মন ফোন পয়সা করে দেখছেন কি অবস্থা, যাতে একটু পরিয়ে হয় <clears throat> সেই জন্যই বলছি যে যদি আপনারা একটুখানি একটু উন্নতি করতে পারেন আর আলো একটা দেন এখানে, তাহলে খুব উপকৃত হয়।